আসসালামু আলাইকুম, আমি রায়হান, photoshop টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। এই পর্বে দেখাবো Layer lock. লেয়ার লকটা কোথায় পাবেন? আপনি লেয়ার প্যালেটে এখানে Layer lock পাবেন। তো প্রথমে একটা আমরা লেয়ার নিলাম ব্যাকগ্রাউন্ড নামের, এটা লক করা আছে, আমরা এটাকে আনলক করে দিচ্ছি। এখন আমাদের এখানে যে লকগুলো ছিল সেগুলা দেখা যাচ্ছে। এখন আমরা এই লকগুলোর কাজ দেখাবো। তো প্রথমে আমরা একটা লেয়ার নিয়ে নিচ্ছি, এখন এটাকে আইটা অফ করে দিচ্ছি। এখন আমার লেয়ারটা ট্রান্সপারেন্ট হয়ে গেল। তা আমি ট্রান্সপারেন্টটা কেন করলাম? আমাদের যে প্রথম লেয়ার লকটা আছে এটা ট্রান্সপারেন্ট লক। এখানে আমরা কিছু কাজ করব। সাপোজ এখানে আমরা একটা সিলেকশন করব, দেন আমরা এখানে কালার অ্যাপ্লাই করব। এখন আমরা কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করব, দেন আমরা এখন ট্রান্সপারেন্ট লকটা করে দিব। এখন ব্রাশ টুলটা সিলেক্ট করব, একটা কালার অ্যাপ্লাই করব। এখন আমরা যদি এখানে এডিট করতে যাই, সাপোজ আমার এখানে এডিট হচ্ছে। এখন আমরা এই শেপের বাইরে যদি এডিট করতে যাই, আমার এখানে এডিট হচ্ছে না, কারণ আমি এই ট্রান্সপারেন্ট এরিয়াটা লক করে দিয়েছি। এখন আমি যদি লকটা তুলে দিই, আমার এখানে এডিট হচ্ছে। যখন আমি লক করে দিব আমার এটা এডিট হবে না। তার মানে এখানে আমার ট্রান্সপারেন্ট জায়গাটা লক করে দিবে। এখন আমরা এটাকে আনলক করে দিব, ইমেজটা লক করে দেব। দেন আমরা যদি এখানে মুভ করতে যাই তাহলে মুভ করতে পারবো, বাট আমি অন্য কোনো কাজ করতে পারবো না। ওকে, এখন আমি চাইলে পজিশনটা লক করে দিতে পারবো। সেক্ষেত্রে আমার এখানে ক্লিক করতে হবে, এটাকে আনলক করে দিতে হবে। এখন এটা মুভ হবে না, বাট আমার এটা এডিট হবে, কিন্তু মুভ হবে না। পজিশনটা আনলক করে দিচ্ছি। এর পরের লকটা হচ্ছে যে আর্টবোর্ডের বাহিরের অংশ লক করে দিবে। এর জন্য আমাদের একটা আর্টবোর্ডের প্রয়োজন হবে। আমরা একটা আর্টবোর্ড নিয়ে আসতেছি, নিউতে চলে যাব। এখানে আর্টবোর্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেব, ক্রিয়েট। আমার একটা আর্টবোর্ড চলে আসবে। এখানে আমি একটা শেপ তৈরি করব, একটা কালার অ্যাপ্লাই করে দেব, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করব। এখন আমি এটা যদি মুভ করতে যাই, সেক্ষেত্রে আমার লেয়ার দিকে একটু লক্ষ্য করবেন, আমার যেই লেয়ারটা আছে এটা আর্টবোর্ডের ভিতরে আছে। এখন আমি যদি এটা বের করে দিই, দেখবা আমারটা আর্টবোর্ডের বাইরে চলে আসছে লেয়ারটা। এখন এই যে আমি আর্টবোর্ডের ভিতরে নিতেছি, আবার আর্টবোর্ডের বাইরে আনতেছি, এই জিনিসটা লক করবে আমার এই লকটা। এখন আমি যদি এই লেয়ারটাকে আর্টবোর্ডের ভিতরে আনতে চাই, আমার লেয়ারটা আর্টবোর্ডের ভিতরে আসবে না, এটা বাইরেই থেকে যাবে। এরপরে আমরা আনলক করে দিলে দেখবো এটা আর্টবোর্ডের ভিতরে চলে আসছে। এখন আবার যদি আমি লক করে দেই, সেক্ষেত্রে এটাকে আমি যদি বাইরে আনি দেখবো দেখা যাচ্ছে না, এটা আর্টবোর্ডের ভিতরেই আছে। তো এরকম কোনো ডিজাইন করতে গেলে আপনি এরকম এই লকটা ব্যবহার করতে পারেন। এরপরে আমরা সবচেয়ে বেশি যে লেয়ারটা ব্যবহার করি সেটা হচ্ছে লেয়ার অল। আমরা Layer lock বলতে এই লকটাকেই বেশি বুঝি, কারণ এই লকটা করে দিলে আপনার লেয়ারের পুরা কার্যক্রমটা লক হয়ে যাবে, এই লেয়ারটা দিয়ে আর কোনো কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে খুব সুবিধা হয় আমাদের প্রতিটা কাজ লক করে করে এবং সুন্দর করে ডিজাইন করতে। তো আশা করি লেয়ার লকের বিষয়টা আপনি বুঝতে পারছেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।